রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। রবীন্দ্রনাথের এই কথাই বুঝিয়ে দিচ্ছে আবেগের বাঁধ ভাঙে এই চিরাচরিত অনুষ্ঠানে। মানুষের মিলন মেলায় পরিণত হয় এই ঐতিহ্যের উৎসব। প্রতিবারই ইসকন কর্তৃপক্ষ এই রথযাত্রার আয়োজন করে। এবারও সেই রথযাত্রা উপলক্ষে বিশেষ আয়োজন করছে নবদ্বীপের ইসকন সংস্থা। মাঝে মাত্র আর কয়েকটি দিন, তারপরেই মহাসাড়ম্বরে পালিত হবে মায়াপুর রথযাত্রা উৎসব। উৎসব উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম ঘটবে পবিত্র ভূমিতে। বলা যায় হিন্দুদের এই ধর্মীয় আবেগ সম্প্রীতির অনন্য আবহ তৈরি করেছে। মায়াপুর ইসকন মন্দির থেকে 5 কিলোমিটার দূরে রয়েছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা রাজাপুর। সেই রাজাপুরের জগন্নাথ মন্দির থেকে তিনটি পৃথক সুসজ্জিত রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্র মহারানী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের অস্থায়ী গণ্ডিচায় প্রবেশ করবেন। উল্টো রথ পর্যন্ত মায়াপুরের গণ্ডিচায় থাকার পর পুনরায় উল্টো রথের দিন মায়াপুর থেকে রাজাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন।
শ্রী রাধামাধব প্রাঙ্গণে গুন্ডিচা মন্দির অবস্থান করছেন। সেখানে আমাদের 7 দিন ব্যাপী, বাকি 7 দিন ব্যাপী ভগবান অবস্থান করবেন এবং আবার উল্টো রথ 7 দিনের পরে আবার একইভাবে আমাদের রাজাপুরে, মায়াপুর থেকে রাজাপুরে যাবেন। তো বর্ণাঢ্য শোভাযাত্রা থাকছে সঙ্গে 7টা দলে, মহাপ্রভু যেমন 7টা দলে 7 প্রহরিয়া দলে বিভক্ত হয়েছিলেন সংকীর্তন ভাবে, সেই একইভাবে এখানে 7টা দল থাকছে, সংকীর্তন দল, তারা সংকীর্তন করছে এবং এলাকার সমস্ত মানুষ, সমস্ত জনগণ এসে এই রথযাত্রায় যোগদান করতে পারবেন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষের আগমনে মিলন মেলায় পরিণত হবে মায়াপুরের ইসকনের রথযাত্রা উৎসব। তবে মায়াপুর ইসকন মন্দিরের সেবায়িতরা জানাচ্ছেন, বছরের 365 দিনই অসংখ্য ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা থাকে, কিন্তু রথ উৎসবের এই 7 দিন মায়াপুর ইসকন মন্দিরকে আরও আকর্ষণীয় করে তোলা হয়। একদিকে যেমন হাতিদের নিয়ে পরিক্রমা, অন্যদিকে রাধা গোবিন্দর যুগল মূর্তি নিয়ে নগর পরিক্রমাও করা হয়। এই 7 দিনে ইউরোপীয় বিদেশি ভক্তদের বেশি আনাগোনা হয়। প্রত্যেকেই দীক্ষায় দীক্ষিত হয়ে মেতে ওঠেন হরিনাম সংকীর্তনে।
8 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আমাদের 56 ভোগও দেওয়া হয় ভগবানকে, জগন্নাথ সুভদ্রা বলদেবকে। আর সেইভাবে আমরা পুরো প্রোগ্রাম করব। তারপর 15 তারিখে আমাদের উল্টো রথ, 15 তারিখে আবার এখান থেকে গুন্ডিচা থেকে, যেটা ইস্কন মায়াপুর প্রাঙ্গণ থেকে রাজাপুরে যে জগন্নাথ মন্দির, সেখানে আমরা ফেরত যাব।
তবে বিদেশিদের কথা মাথায় রেখে নিরাপত্তার ব্যবস্থাও করা হয়। এক প্রকার বলা যেতেই পারে, দেশ ও বিদেশি ভক্তবৃন্দদের যে মিলন মেলা তা এক অনন্য নজির গড়ে মায়াপুর ইসকন মন্দির।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।